আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখন আবার চলে আসলাম মুরগি ছাড়তে। তো আমাদের মুরগির বাচ্চাগুলো এখানে আছে, ভালোই আছে মনে হচ্ছে। তো এখন হচ্ছে আমি মুরগির বাচ্চাগুলোর দরজাটা খুলে দেব। আর কিছুদিন পর মুরগির বাচ্চাগুলো আমি ছেড়ে পালতে পারবো, কারণ তারা ধীরে ধীরে বড় হচ্ছে। আমারও মনটা খুব ভালো লাগতেছে। কিন্তু এর মধ্যে একটা বাচ্চা একটু মানে কম খাওয়া দাওয়া করে, সেটা হচ্ছে টাইগারের মুরগির বাচ্চাই হতে পারে, লাল কালার। আর লাল কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলোর, মানে ওদের পিছন দিয়ে পেকম বা পাখনার পেকম হচ্ছে, আর ওগুলো হচ্ছে অন্যরকম কালার, বাদামি কালারের হচ্ছে। তো যার কারণে এগুলো পুরো লাল কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো মুরগির বাচ্চা ছাড়ার পরে ও এই যে জায়গাটা কিন্তু ফাঁকা আছে, তো এখানে একটু ভয়, তো আমি আজকে এটা ঠিক করে দিব। আর এই পাশে হচ্ছে খাবার দিয়ে রাখলাম, তো যাতে করে মুরগির বাচ্চাটা খুব সহজেই ধরা যায়। এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো ওই পাশে গেছে। তো আমি চেষ্টা করতেছিলাম, তো তার জন্য মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে না। মুরগিটাকে ধরতে পারলে বাচ্চাগুলো খুব সহজেই চলে আসবে। তো খাবার দেওয়ার পরে কিন্তু ওদের খাবারের লোভে লোভে কিন্তু এখানে চলে আসলো। আর এই দেখেন এই জায়গাটা কতটা বড় একটা ফাঁকা হয়ে গেছে। তো এই জায়গাতে কিন্তু মুরগির বাচ্চাগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখি বস্তা বা ইট দিয়ে ওগুলা ঢেকে দেওয়া যায় কিনা। এই যে দেখেন আমি একটু চাল দিচ্ছিলাম, তো এটা দেওয়ার পরে দেখি বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হলো। এই যে সবার লাস্টে আছে যে বাচ্চাটা বললাম একটু ছোট এবং আস্তে আস্তে হাঁটে, তো ওর কি সমস্যা হয়েছে আমি বুঝতে পারতাছি না। তবে আজকে আমি একটু লাইসোভিটের পানি হালকা করে একটু দিয়েছিলাম, তো এটা খেয়েছে। তো দেখি ওই বাচ্চাটাও যদি সুস্থ হয়ে যায় তাহলে তো ভালোই হলো হবে আর কি। এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো এভাবে বাকিগুলো আগে থেকে কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে। মানে আগে যেগুলো দেখছিলাম একটু পেকম বেশি ঝরে, মানে বড় বড় হয়ে গেছিলো, এখন কিন্তু ঠিক হয়ে গেছে। আমি এর মধ্যে মেডিসিন দিছি, শুধু মাইক্রোনিটের পানিটা দিয়েছিলাম, আর দিয়েছি লাইসোভিটের পানি দিয়েছিলাম, এরপরে লেবু দিয়ে পানি গুলিয়ে দিয়েছিলাম। এই কয়টার মধ্যেই ছিলাম, তাতেই মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন তো ওদের কিন্তু পেকম হচ্ছে। তো এখন হচ্ছে আমি কি করব, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না পর্যন্ত ওদের খাবারটা শেষ হয়ে যায়। পুরোপুরি শেষ হওয়ার আগে কিন্তু ওদের ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে আবার এই যে মাঠে যখন চলে যাবে বিপদ হয়ে যাবে। কারণ মাঠ থেকে এই বাচ্চাগুলো খুব সহজে আনা যায় না, বাচ্চাগুলো এদিক ওদিক ছোটাছুটি করে। তো মুরগির বাচ্চা বাঁধা হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে আমাদের পুরানো বাসায়, তো যেই বাসায় আমার গাছ রয়েছে, তো আমি হাঁটতেছিলাম।
তো এখন চলে আসলাম আমাদের সেই আগের বাসায়। তো এই যে দেখেন আমাদের মরিচ গাছে কিন্তু দুইটা মরিচ পেকে গেছে। তো এই দুইটা মরিচ হচ্ছে বিছুন, মানে বীজ রাখবো, এখান থেকে আবার পরবর্তীতে মরিচের চারা উৎপাদন করব। তো দেখেন বেশ কিছু কিন্তু মরিচ হয়েছিল, আমরা খেয়েছিলাম এবং আত্মীয় স্বজনকেও দিয়েছিলাম। তো মরিচ গাছটা অনেক বড় হয়েছে। আর আমাদের কবুতরের ঘরে এখন আপাতত কোনো কবুতর নাই, কারণ আমরা সব কবুতরগুলো ব্যালকনিতে নিয়ে আসছি। আর যেগুলো দুইটা অতিরিক্ত নর কবুতর ছিল ওটা জোবা করে ফেলছি। আর আমাদের পুকুরের পানি অনেকটাই শুকিয়ে গেছে, তো একটু পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে কোনোভাবে, কারণ এই পুকুরের ভিতরে আমি টাকি মাছ ছেড়ে দিয়েছিলাম, তো ওরা কিন্তু আছে, এখনও জীবিত আছে। আর এই পাশে কিন্তু আমাদের গাছ, তারপর বাকি সরঞ্জামগুলো এখানে রেখে গিয়েছি, এগুলো নেওয়া হয় নাই। তো এত কিছু নেওয়া যায় না, তো যতদিন পালা মানে রাখা যায় এখানে রাখবো। এই যে গাছগুলো টমেটো হয়েছে, এই গাছ থেকেও কিন্তু আমি বেশ কিছু টমেটো নিয়েছিলাম বাসায়। তো আমার খুব ভালো লাগে যখন নিজের হাতের গাছ থেকে ফল পারি, তো অনেক ভালো লাগে। আর এখন চলে আসলাম আমাদের ব্যালকনিতে। ব্যালকনির মধ্যে আমাদের খরগোশে ঘাস দিয়েছি, এগুলো হচ্ছে দুবলা ঘাস, তারপরে বাদলা ঘাস, এই বিভিন্ন ধরনের ঘাস নিয়ে আসছি, কারণ আমাদের খরগোশ সম্ভবত আর কি ধরে নিয়েছি বেবি দিবে, তো তার জন্য ওদেরকে একটু বেশি বেশি খাবার, পুষ্টিদায়ক খাবার দিতে হবে। তো তার জন্য কালকে আমি গাজর কিনে আনছি, আমি কিন্তু ওদের এখনও গাজর কিনে খাওয়াই নাই। তো কালকে আমি গাজরটা কিনে আনলাম, ভাবলাম ওর পেটে যেহেতু বেবি আছে, বেবি যাতে ভালোভাবে বৃদ্ধি পায়, তো তার জন্য ওকে একটু পুষ্টিদায়ক খাবারটা দেওয়া প্রয়োজন, এজন্য আমি একটু গাজর আনছি। তো গাজর আনার পরে ওকে কেটে দিয়েছিলাম, কিন্তু অতটা খুব বেশি খেয়েছে ওরকম না, এক পিস খেয়েছিল। তো এভাবে প্রতিদিন একটু একটু করে পুষ্টিদায়ক খাবার দেওয়ার চেষ্টা করব, যাতে করে খরগোশটা খুব সহজে ডেলিভারি করতে পারে ওর বাচ্চাটা আর কি। তো আমাদের এই যে কবুতর কিন্তু পানি খাচ্ছে, কবুতরকে আজকে গোসল করিয়ে দিয়েছি। আর যে উপরে কবুতরটার পেকম এবং গুলো মানে নিচের ছাঁচে লেগে যায়, তার কারণে একটু কেটে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে গোল্ড বেরিগুলো। তো আমি ঘাস যখন আনছিলাম খরগোশের জন্য তখন চক থেকে নিয়ে আসি। এগুলো কিন্তু আমার খরগোশেও একটু একটু খায়, আর এগুলো মানুষেও খায়, এটার ভিতর প্রচুর পরিমাণ সুগার আছে। আর সর্বশেষ দেখেন আমি ভুট্টা নিয়ে আসছি এই ভুট্টা বাগান থেকে। তো এগুলো বিক্রি করছে, তো আমি ক্রয় করেছি। এইখানে দেখেন কাঁচা ভুট্টাগুলো পুড়ে খাবো, এটা খেতে খুবই সুস্বাদু হয়। তো আপনারা কারা এরকম ভুট্টা পোড়া পছন্দ করেন? আমি কিন্তু অনেক পছন্দ করি, আমার খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য বেশি করে কিনে নিয়ে এসেছি। এর আগে 4টা আনছি, আজকে আবার 6টা নিয়ে আসছি।
তো এটার সাথে আরেকটা লেগে আছে, এটার ভিতর বিচি হয় নাই, তো এটাকে আমি খরগোশকে দিয়ে দিব। হ্যাঁ, যদিও খরগোশ খাবে না, তারপরও দিয়ে দেখি কি কি করে খরগোশে। এটার সাথে কিন্তু ঘাসও আছে। আর এই পাশটা দেখেন, এই যে ভুট্টার বিচিগুলো দেখা যাচ্ছে, এরকম অল্প মানে বাতি হয়েছে, মানে খুব বেশি না, ওইটা কিন্তু পুড়ে খেতে খুব মজা হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।